কি অবস্থা বন্ধু, চল চা খেয়ে আসি। কি হয়েছে, মন খারাপ? আমি তোর বন্ধু না, তুই আমার কাছে ক।
কুই কি হবে, কুই আর বন্ধু লাভ নাই।
আরে হবে না, তুই আমার একবার কই দেখ আমি কিছু করতে পারি আর না পারি।
আরে কুই লাভ নেই বন্ধু, তুই কিছু করতে পারবি না।
তোর ডাকছে বলছি, আমি কিছু করতে পারি আর না পারি, তোর জন্য সবকিছু করতে পারবো।
সবকিছু করতে পারবি? তাহলে আমার একটা চোখ লাগবে, চোখ দিতে পারবি?
একটাকে এত জন্য দুটো দিতে পারবো।
তাহলে বন্ধু আমার একটা কিডনি লাগবে, দিতে পারবি?
তোর জন্য কিডনি না, শরীর শুদ্ধ তো দিয়ে দেবো।
তাহলে বন্ধু আমার একটা চোখ আর একটা কিডনি লাগবে, তাহলে দিতে পারবি?
তোর তো চোখ কিডনি সব রয়েছে, এখন কি করবি?
এ বন্ধু তোর দিলে সমস্যা কি? তুই চাস না আমি হাসি খুশি থাকি? তুই দিবি না কে? তুই চাস না আমার মনটা ভালো, তোর দেওয়াই লাগবে।
আমি তো ওটা বোঝাতে চাইনি, এখন তো রাস্তায় তেমন তো নষ্ট হয়ে যাবে, সে সময় আমি তোর দেবো।
না বন্ধু, তুই এখন কইছিস না বন্ধু, তোর এখন দেওয়াই লাগবে।
আমি তো খুবই বিপদে পড়ে গেলাম, এখন তুই চোখ কিডনি নিয়ে কি করবি আমার একটু ক, আমি একটু বুঝি।
এ বন্ধু তুই জানিস না আইফোন 17 প্রো ম্যাক্স বাড়িছে? টিকটকাররা কিনতিছে, কাপড় ব্লকরা কিনতিছে, কক্সবাজারে গিয়ে কিনতিছে, লিঙ্ক ভাইরাল করে কিনতিছে। ওটা না কিনলে আমাদের মান সম্মান থাকবে না বন্ধু। এ বন্ধু তুই তো জানিস আমার কাছে টাকা পয়সা নেই, তোর একটা চোখ আর একটা কিডনি দে, আমি ওটা বিক্রি করে একটা আইফোন কিনি, নাইতে তো আর সমাজে চলা যাচ্ছে না।
তুই কি চাইস বন্ধু আমি মরে যাই? তোর বন্ধুর সঙ্গে কি আইফোন বেশি দামি?
এ বন্ধু হয়।
না বন্ধু আমার ভুলে গেছে, আমার মাফ করে দে, আমার মাফ করে দে।
না বন্ধু, বন্ধু তুই দিতেই চাইছিস বন্ধু, চল বন্ধু তোর আজকে নিয়ে যাবো বন্ধু।
বন্ধু, না বন্ধু, না না না।
বন্ধু আয়, বন্ধু আয়। হ্যাঁ পরিষ্কার তো দেখা যাবে, আমি তো কেবল আইফোন 17 প্রো ম্যাক্স কিনে আসলাম, এই যে আমার বন্ধু শাওন কিনে দিছে।
কিরে বন্ধু, তুই 17 প্রো ম্যাক্স কোনে পালি? কিরে আমার এ পাশে গুলা গুলা লাগি কা? বাবা আবার এ আমার টান, তুই আমার টান টানতি করে না আসলি।
এ বন্ধু আমি তোর হাসপাতালে নিয়ে গেছিলাম, তোর কিডনি আর চোখ বিক্রি করে এই যে আমি আইফোন 17 প্রো ম্যাক্স কিনছি।
তোর মনে এই মানবতা, তুই বন্ধু এই কাজটা করতে পারলি?
তুই কি করলি বন্ধু? মানবতার খাতির নাই আমার, মানবতার খাতির না থাকলে তোর এই চোখ আর এই কিডনিটাও বিক্রি করে দিতাম। দেখ বন্ধু ফোনটা কিন্তু খুব ভালো,
খুব ভালো, খুব ভালো। কই দে দে দুটো ছবি তুলে দে আমার।
দেখ বন্ধু। এ বন্ধু খুব ভালো, খুব ভালো। দেখছো বন্ধু আইফোনের ক্যামেরা খুব ভালো।
আব্বা তুমি তো কও যা করো আমার ভালোর জন্য করো, তুমি তো আমার খুশি চাও।
বাপ মা কি সন্তানের মঙ্গল চায় না খারাপ চায়?
আর মনটা খুব খারাপ, তুমি আমার মনটা একটু খুব ভালো করে দাও।
কলেজের বেতন নিয়ে গাড়ি সারাই করলি সেদিন, অসেল্লি আবদাজনও করিস নে।
তোমার কি মনে হয় আমি অশ্লীল কাজে পুঙ্গা মেরে বেড়াই? আমার যেটা দরকার আমি সেটাই চাই।
অসেল্লি কাজ করিস নে মানে? তুই তো অসেল্লি কাজের পুঙ্গা মারতে মারতে আজ এই পর্যন্ত আইছি।
তুমি তো পরে কোথাও ঘরে এনে আমার দোষটা, আমার যেটা দরকার আমি সেটা চাবো না।
অত অসাল্লি কথা না বাড়েই যেটা দরকার সেটা ক, কি দরকার?
আব্বা আইফোন 17 বেরিয়েছে তুমি জানো না? ও না কিনলে আর মান সম্মান কিছু থাকতো না। এই কক্সবাজারে গিয়ে কাপড় গুলো এরা কিনতেছে, টিকটকেরা কিনতেছে, লিঙ্ক ব্যবসায়ী কিনতেছে, তুমি আর আইফোন কিন দাও।
ও ভাত না মাছ, ও না কিনলে তোলার মতো নেই, মান সম্মান থাকতিস না।
আব্বা এখন আর গরিব লোকের আর বড় লোকের কোনো পার্থক্য নেই, যার তো আইফোন তার মান সম্মান বেশি, তার দামও বেশি।
আইফোন 17 সেটা আবার কি? খায় না মাথায় দেয়, একটু বুঝিয়ে ক দি।
আব্বা ফোন ফোন মোবাইল সব থেকে দামি ফোন, সে ফোন দিয়ে সবকিছু করা যায়।
সবকিছু করা যায়, পকেটে থাকলে দুবেলা না খেয়েই থাকা যায়। ও ফোন দিয়ে ধান কাটা যায়, ধান কাটা।
কি আবল তাবল করছো তুমি? ও ফোন দিয়ে সব কিছু করা যায়?
কে তুই যে বললি ফোন দিয়ে সব করা যায়।
তুমিও বুঝবে না, তোমারও বুঝতে হবে না। আমি ফোন কিনে তোমার টাকা দাও।
কয়দিন আগে টাচ মোবাইল কিনে দিলাম, এখন আবার টাচ মোবাইল কিসের? কদিন আগে তো ধান বিছে তোর টাচ মোবাইল কিনে দিছি।
ধান বিছে আমার টাচ মোবাইল কিনতে চাও, আর গরু বিছে আমার আইফোন 17 কিন দিবা।
বিসি বিসি ফোন কেন, আমায় আর ভাত মাছ খাওয়া লাগবে না, ওই ফোন খাইস কেন?
তুমি তো কও যা করো আমার ভালোর জন্য করো। এবার 2 লক্ষ টাকা দাও, আমি ফোন কিনে নিয়ে আসি।
কে কে কয় টাকার কথা বলি তুই?
2 লক্ষ টাকা, তুমি বোঝনি? দুইয়ের পিঠে 5টা শূন্য, তার কাছে 2 লক্ষ।
এই তুই চুপ কর, না আমি স্টক করলাম। ওগো শুনতো তোমার সাবাল কি করছিস?
তোমার বয়স হয়ে গেছে, তুমি স্টপ করলে সমস্যা নেই, না আমি স্টপ করবে না।
আমার ভিটে মাটি সব বিক্রি দিলেও 2 লক্ষ টাকা হবে না, তোর ফোন কিনে দেবো কেমনি?
তোমার ভিটি মাটি বিছা লাগবে না, তোমার একটা চোখ আর একটা কিডনি বিছে দাও।
এই তুই কথাটা বলি কি, চোখ আর কিডনি বেচলি আমি বাঁচবানি কেমনি?
তুমি না বাঁচো মরে যাও, না ফোনটা তো হবে না।
আমার সেই তোর ফোনটা আগে দরকার, আমি মরে গেলি তোর কষ্ট লাগবে না?
না কষ্ট লাগবে না। কারো তো সারা জীবন বেঁচে থাকে না, তুমি নাই না থাকলে। আব্বা তুমি তো আব্বার মতো, তুমি আজ চোখ আর কিডনি বিছে আপন আবার পরিচয় দাও।
এই আব্বার মতো মানে তুই কি বোঝাতে চাইছিস?
আব্বা তোমরা তো কও যা করছো এই ভালোর জন্য হাঁটো, একটা চোখ আর একটা কিডনি বিছে আমার একটা আইফোন কিনে নাও।